পাঁশকুড়া হাসপাতালে ধর্ষণ কাণ্ডে গ্রেফতার অভিযুক্ত জহির আব্বাস খানের আরও কীর্তি ফাঁস। 2008 সালে নাবালিকাকে ধর্ষণের অভিযোগে তাকে গ্রেফতার করা হয়েছিল। জেল হাজত হয়েছিল ধৃত ঠিকাদার সংস্থার ম্যানেজারের। তারই মধ্যে অভিযুক্তের সঙ্গে রাজ্যের প্রাক্তন মন্ত্রী সোমেন মহাপাত্রের চিকিৎসক পুত্র বোধিসত্ত্বের ঘনিষ্ঠতার অভিযোগকে ঘিরে শুরু হয়েছে জোর তরজা। মঙ্গলবার প্রাক্তন মন্ত্রী পুত্রের সঙ্গে জহিরের যোগ নিয়ে চাঞ্চল্যকর দাবি করেছিল অভয়া মঞ্চ।
বিগত 2018 সাল থেকে এই অভিযুক্ত জাহির আব্বাস নাকি নাম তার, সে কিন্তু অন্য অনেকের মাথায় হাত নিয়ে, যেখানে ডাক্তার বোধিসত্ত্ব মহাপাত্রর নাম নির্দিষ্টভাবে আসছে, আমি নক্কারজনক যে তিনিও একজন চিকিৎসক, তিনি বোধহয় সম্ভবত মন্ত্রীর পুত্র, তার প্রশ্রয়ে তার মাথায় হাত রেখে হাত থাকায় এই ধরনের ঘটনা দিনের পর দিন ঘটছে এবং তারা বিভিন্ন রকমভাবে এই যে নির্যাতন সহ্য করতে বাধ্য হয়েছেন, কারণ তারা যেহেতু বেশিরভাগ গরিব নিম্নবিত্ত পরিবারের মানুষজন।
অভয়া মঞ্চের দাবি নিয়ে বুধবার মুখ খুললেন প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্র। চিকিৎসক দলের বিরুদ্ধে রাজনীতির অভিযোগ করেন তিনি। ছেলে বোধিসত্ত্বকে কুলুষিত করার চেষ্টার অভিযোগ তুলে প্রমাণ না করতে পারলে আইনি ব্যবস্থার হুঁশিয়ারি দিয়েছেন তৃণমূল বিধায়ক।
আসলে পলিটিক্সটা করার জন্যে এখানে ওনারা এসছেন। এর আগে আমার ছেলেকে ডিফেম করার জন্যে আরজিকর কাণ্ডের সঙ্গে জুড়ে দিয়েছিলেন। আমি মনে করি এদের জানা নেই যে আমার ছেলে doctor Bodhisattva Mahapatra, he was a student of PG, he doing his MBBS degree from PG, এবং ওই পিজিতে ট্রমা কেয়ারে 2 বছর হাউস স্টাফ ছিল। তারপর সে এখানে এসে প্রথম সুপার স্পেশালিটিতে জিডিএমও ছিল, তারপরে বিএমইউচ হয় প্রাইমারি হেলথ সেন্টারে। আর জাহির বলে যে ছেলেটি আজকে এইসব কাণ্ডের সঙ্গে যুক্ত, সে করে কোথায়? সুপার স্পেশালিটিতে। তাহলে তার সঙ্গে বোধিসত্ত্ব মহাপাত্রের যোগটা কোথায়? সেই জন্য আমি ওপেন চ্যালেঞ্জ করছি, যদি এই অভয়াকাণ্ডের যে ভদ্রলোকেরা এসছিলেন, যে ডাক্তারবাবুরা এসছিলেন, please come on face to me directly, otherwise I will take the serious action. যারা কোনো রাজনৈতিক দলের দ্বারা প্রভাবিত হয়ে নিজেদেরকে নিউট্রাল সাজার চেষ্টা করছেন, অভয়াকাণ্ডে তো কত টাকার কেলেঙ্কারি সে তো আমরা সব জানি। আজকে আমার ছেলেকে তারা কলুষিত করার চেষ্টা করলেও যদি প্রমাণ হয়ে যায়, আমি নিজের হাতে দাঁড়িয়ে থেকে সরকার বা প্রশাসন যারাই যা শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব। আর যদি না হয় তারা কি করবেন সেটা প্রশ্নবোধক চিহ্নে রইল।
পাঁশকুড়ার হাসপাতালের ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র কটাক্ষ করতে ছাড়েনি বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্যে মহিলাদের নিরাপত্তা নেই বলে দাবি করেছেন। সেই সঙ্গে প্রভাবশালী যোগের তত্ত্বও তুলে ধরেছেন। প্রতিবাদ জানাতে মহিলা মিছিলের কথাও জানিয়েছেন বিরোধী দলনেতা।
জাহির আব্বাস কে? তৃণমূলের বড় নেতা, তৃণমূলের বড় ওখানকার হারমাদ নেতা। তার মহিলাদের শ্লীলতাহানি এবং ধর্ষণ করার জন্য স্বাস্থ্যকর্মীদের আলাদা রুম ছিল। ভাবতে পারেন কোন রাজ্যে আমরা বসবাস করি? বড় মাথা না থাকলে এত বাড়তে পারে। 18 সাল থেকে এসব করেছে। আলাদা রুম ছিল মলেস্টেশন করার জন্য, রেপ করার জন্য। আগামীকাল মহিলারা ঝাঁটা মিছিল করছে পাঁশকুড়ায়।
পাঁশকুড়া হাসপাতাল কাণ্ডের প্রতিবাদে বৃহস্পতিবার 12 ঘন্টা বন্ধের ডাক দিয়েছে এসইউসিআই। আরজিকরের পর পাঁশকুড়ার ঘটনা রাজ্য রাজনীতি নতুন করে উত্তপ্ত হতে পারে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। News time.